হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজ হচ্ছে কি আমি ভিডিওটা এডিট করছি, এটা হচ্ছে আমার অনেক দিনের ভিডিও। তো আমার শরীরটা খারাপ ছিল, তো সেজন্য আমি ভিডিও এডিট করি না আর তোমাদের সাথে শেয়ারও করতে পারি না। তো আমি ঘুরতে গেছিলাম, তো ওখানে আমরা সবাই মিলে কি একটা বাজার হয়, তো সেখানে আমরা কি কি কিছু কেনাকাটা করতে গেলাম। আর এই বাজারটা হচ্ছে অনেক সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর অনেক ধরনের বস্তু পাওয়া যায়, কিন্তু রেটটা একদমই কম। তো সেই জন্য আমরা অনেক কেনাকাটা করছি, কাপড়ও কিনছি, অনেক ধরনের আমরা বস্তুও কিনেছি। আর হচ্ছে কি দেখতে পারছো এখানে আমরা সবাই মিলে এসেছি বাজারটাতে। আর এখানে হচ্ছে ফল বাগান, ফলেরও অনেকটাই দাম, কারণ এটা হচ্ছে ধূপধরা বাজার, গুয়াহাটির একদমই বুগলতেই বাজারটা। আর আমাদের কেনাকাটা সব হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর দেখতেই পারছো দুই পাকে শাল বাগান। তো আজকের মতন আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাই।